তোমাকে যেন কিসের গল্প বলবো বলেছিলাম গাছের না মানুষের মানুষের না সাপের ও হ্যাঁ মনে পড়েছে গাছের মতো একটা মানুষ আর সাপের মতো একটা নারী কুয়াশা যেমন মেরে জড়িয়ে ধরে কখনো কখনো দুধ কুমারী আকাশকে সাপটা তেমনি সাত পাকে জড়িয়ে ধরেছিল গাছটাকে আর গাছটাও বেহায়া লাজ লজ্জা লোক লৌকিকতা ভুলে গিয়ে নৌকা ডুবে যাচ্ছে এখনই ঝাঁপ দিতে হবে নদীর নাইকুণ্ডতে এমনিভাবেই সর্বস্ব ভাসিয়ে দিল সাপের হাতে আর তার পরেই ঘটল আজব কাণ্ডটা সাপের ছবলে ছিল বিষ নীল গাছের শিকড়ে ছিল তৃষ্ণা লাল ছোবল খেতে খেতে ছবল খেতে খেতে নীল পদ্মে ভরে উঠল গাছ আর গাছের আলিঙ্গনে গুঁড়ো হতে হতে গুঁড়ো হতে হতে সেই শঙ্খচুর সাপটা আলতা সিঁদুরে রাঙা বিয়ের কোণে আর এই সব দৃশ্য দেখতে দেখতে আকাশের আই বুড়ো নক্ষত্রগুলো হেসে গলে গা ঢলা ঢলি করে বলে উঠল আজ সারা রাত জাগব ওদের বাসর